প্রিয় দর্শক, the great ওয়াল শোতে স্বাগত জানাচ্ছি। পুরো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আছি আমি রওজায়ে জাবিদা ঐশী। নাচ, গান, নাটক, চলচ্চিত্র থেকে শুরু করে হালের ফ্যাশন জগৎ, নানামাত্রিক আয়োজন নিয়ে সাজানো হয়েছে আমাদের এই অনুষ্ঠান। চীনের প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য, উন্নত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় জীবনধারার গল্প আপনাদের সামনে তুলে ধরব। অনুষ্ঠানটি উপভোগ করতে আমাদের সঙ্গেই থাকুন। অনুষ্ঠিত হয়ে গেল চায়না গ্র্যাজুয়েট ফ্যাশন উইক দু হাজার চব্বিশ। এক ঝাঁক তরুণ ডিজাইনারের অংশগ্রহণে জমে ওঠে পুরো আয়োজন। তাদের সৃজনশীল উপস্থাপনা চমকিত করে দর্শকদের। উচ্চ মানের উন্নয়ন নিয়ে টেলিভিশন প্রোগ্রাম তৈরি করতে কুয়াংচৌ স্টেশন উদ্বোধন করেছে সিএমজি। আর এদিকে দেশটির বক্স অফিসের আয় তো তুঙ্গে উঠেছে। বিশ মে চীনা তরুণ প্রজন্মের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ তারা সেদিন আনঅফিসিয়াল ভ্যালেন্টাইন্স ডে পালন করে। এদিন চীনের বক্স অফিসের আয় নয় কোটি ইউয়ান ছাড়িয়েছে। সাংস্কৃতিক অঙ্গনের এমন নানা ঘটনা নিয়ে থাকছে কালচারাল হাইলাইটস। নানা আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল চায়না গ্র্যাজুয়েট ফ্যাশন উইক দু হাজার চব্বিশ। গেল সপ্তাহে শেষ হয় ছয় দিন ব্যাপী শুরু হওয়া এই ইভেন্ট। এতে সারা দেশ থেকে আসা এক হাজারের বেশি তরুণ ফ্যাশন ডিজাইনার অংশগ্রহণ করেন। এদের মধ্যে চুয়ান্নটি উচ্চশিক্ষার আর্ট স্কুলের বাষট্টি জন তরুণ ডিজাইনার তাদের গ্র্যাজুয়েশন প্রকল্পগুলোকে শরৎ শীতকালীন নকশা সমন্বিত করে উপস্থাপন করেন। সমাপনী অনুষ্ঠানে Tsinghua University, Beijing Institute of Fashion Technology এবং তালিয়ান পলিটেকনিক ইউনিভার্সিটি সহ বিশ্ববিদ্যালয়ের দশ জন শিক্ষার্থী উনত্রিশতম China Fashion Young Talent Award লাভ করে। এবারের দশ পুরস্কার বিজয়ীদের মধ্যে একজন বেইজিং ইনস্টিটিউট অব ফ্যাশন টেকনোলজির শিক্ষার্থী ছেন লিংসিন। তিনি তার ফ্যাশনে আধুনিক পোশাকে ঐতিহ্যগত উপাদানের সংমিশ্রণ ঘটিয়েছেন।
设计作品的名字叫《游园惊梦》。
একটি বিখ্যাত প্রাচীন চীনা অপেরার নামে আমি আমার ডিজাইনের নাম দিয়েছি। এটি গার্ডেনের মিষ্টি স্বপ্ন নামে পরিচিত, কারণ এটি আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। আমি এটি থেকে বিভিন্ন রঙের উপাদান গ্রহণ করেছি।
灵感源于古代的戏曲。
আয়োজকরা জানান, এই ইভেন্টে ঐতিহ্যবাহী চীনা উপাদান এবং আধুনিক নকশা ধারণার সংমিশ্রণ শিক্ষার্থীদের সীমাহীন সৃজনশীলতা এবং ফ্যাশনের ভবিষ্যতের ব্যাপারে উৎসাহ যোগায় এবং উচ্চাকাঙ্ক্ষার জন্ম দেয়।
চীনের উচ্চমানের উন্নয়ন বিষয়ে টিভি প্রোগ্রাম বানানোর জন্য china media group সিএমজির প্রথম বিশেষ প্রোডাকশন বেজের উদ্বোধন হয়েছে দক্ষিণ চীনের কুয়াংতং প্রদেশের কুয়াংচৌ সিটিতে। সম্প্রতি এই বিশেষ টিভি কেন্দ্রের উদ্বোধন করা হয়। নতুন এই T V station Window of Southern Guangdong Station নামে পরিচিত হচ্ছে। এটি সিএমজি ও প্রদেশের মধ্যে গভীর অংশীদারিত্বের প্রতিফলন। এটি Guangdong Hong Kong Macau Greater Bay অঞ্চলের উচ্চমানের উন্নয়নকে তুলে ধরে উচ্চ মানের টিভি প্রোগ্রাম তৈরি করবে এবং এই অঞ্চলের মূল প্রকল্পগুলোর একটা সিরিজ তৈরি করবে। মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সিএমজি কুয়াংতং স্টেশন প্রদেশের বাণিজ্য এবং সাংস্কৃতিক ও পর্যটন বিভাগের সঙ্গে সহযোগিতার জন্য একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, যার লক্ষ্য স্থানীয় বৈশিষ্ট্য সহ বিভিন্ন কার্যক্রম চালু করা যা ভোক্তার বৃদ্ধি ঘটাবে। বিশ মে চীনের বক্স অফিসের আয় নয় কোটি ইউয়ান ছাড়িয়েছে বলে জানিয়েছে বক্স অফিস মনিটরিং অ্যাপ্লিকেশন। গেল মঙ্গলবার এই তথ্য জানা যায়। বিশ মে চীনাদের কাছে ফাইভ টোয়েন্টি নামে পরিচিত। চীনা ভাষায় এই সংখ্যার উচ্চারণ ও আইনি বা আমি তোমাকে ভালোবাসির কাছাকাছি শোনায়। এটিকে তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা আনঅফিসিয়াল ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করে। এ দিবসে রোমান্টিক চলচ্চিত্রের পাশাপাশি অনেক দর্শক কমেডি এবং অ্যাকশন ফিল্ম বেছে নেয়। বক্স অফিস মনিটরিং অ্যাপ্লিকেশনের তথ্য অনুসারে এদিন সর্বোচ্চ আয় করা সিনেমাগুলোর মধ্যে ছিল comedy film the last Frenzy এবং action film Twilight of the Warriors. তারা বক্স অফিসে যথাক্রমে চব্বিশ দশমিক সাত নয় মিলিয়ন ইউয়ান এবং ষোলো দশমিক নয় আট মিলিয়ন ইউয়ান আয় করেছে। এগুলো যথাক্রমে প্রথম ও দ্বিতীয় স্থানে রয়েছে। সদ্য মুক্তিপ্রাপ্ত রোমান্টিক চলচ্চিত্র বিয়ন্ড ইউথফুল ডেজ বক্স অফিসে ষোলো দশমিক নয় মিলিয়ন ইউয়ান আয় করেছে, যা তৃতীয় স্থানে রয়েছে। রওজে জাবিদা ঐশী, cmg bangla.
চীনের চিয়াংসু প্রদেশের ইয়াংচৌ শহরের স্লেন্ডার ওয়েস্ট লেকে নৈসর্গিক পরিবেশে পর্যটকরা উপভোগ করছেন আকর্ষণীয় ক্লাসিক্যাল নাচের পরিবেশনা। আধুনিক উন্নত আলো এবং কবিতার থিমের উপর ভিত্তি করে রাতের পর্যটনে এসেছে নতুন সম্ভাবনা। অন্যদিকে বেইজিংয়ের শৌকাং ইন্ডাস্ট্রিয়াল পার্কেও দেখা গেল ঐতিহ্যবাহী শিল্পের ধ্বংসাবশেষ এবং অত্যাধুনিক প্রযুক্তির মিশ্রণে metaverse. Immersive and smart tourism প্রাচীন ঐতিহ্যের সঙ্গে আধুনিক প্রযুক্তির মিশেলে দর্শকদের জন্য নতুন একটি সাংস্কৃতিক অভিজ্ঞতা উপহার দেওয়ার নতুন উদ্যোগ।
নৌকায় চড়ে কোন মায়াপুরীর পানে চলেছেন এ পর্যটক? নীলচে এ মায়াবী আলোয় হারিয়ে যাওয়ার অনুভূতিটাই বা কেমন? কোনো সিনেমা বা অ্যানিমেশন নয়, বাস্তবেই মিলবে এমন অভিজ্ঞতা। যেতে হবে পূর্ব চীনের চিয়াংসু প্রদেশের ইয়াংচৌ শহরের স্লেন্ডার ওয়েস্ট লেকে, কেননা সেখানে সম্প্রতি স্থাপন করা হয়েছে ইমার্সিভ অ্যান্ড স্মার্ট ট্যুরিজম। আধুনিক সব প্রযুক্তিতে ফুটিয়ে তোলা হয়েছে প্রাচীন চীনা ঐতিহ্যের আবহ। পর্যটকরা এখানে নিজেদের নিমজ্জিত করছেন দারুণ সব সাংস্কৃতিক ঐতিহ্যের মাঝে। চীনের বিভিন্ন দর্শনীয় স্থানে এটি এখন প্রচলিত প্রযুক্তি, যাকে বলা হচ্ছে স্মার্ট ট্যুরিজম। এতে দর্শকরা দর্শনীয় স্থান ঘুরে বেড়ানোর পাশাপাশি উপলব্ধি করতে পারছেন চীনা সংস্কৃতির গভীরতাও। ইয়াংচৌর স্লেন্ডার ওয়েস্ট লেকের নৈসর্গিক পরিবেশে চলছে চীনা ধ্রুপদী নাচের পরিবেশনা। আর এই পরিবেশনাকে কল্পলোকের নাচে পরিণত করেছে প্রযুক্তি নিয়ন্ত্রিত নানা ধরনের আলোর কারুকাজ। বিখ্যাত সব চীনা কবিতার থিমে এখানে গড়ে তোলা হয়েছে অতিপ্রাকৃত অনুভূতিতে ভরপুর রাতের দৃশ্য। পর্যটনে যা যোগ করেছে ভিন্ন এক মাত্রা।
有江南的风格。
এটি ইয়াংজি নদীর দক্ষিণের অঞ্চলগুলোর একটি ঐতিহ্যবাহী সংস্কৃতি। এখানে রাতের বেলায় হাঁটলে মনে হয় এক রাজসিক প্রাসাদে আছি। চীনা প্রযুক্তি সত্যি অবাক করার মতো। এখানে এসে আমাদের প্রাচীন সংস্কৃতি সম্পর্কেও অনেক কিছু জেনেছি।
种穿梭在，嗯。
এই প্রকল্পে রয়েছে সাড়ে তিন কিলোমিটার জুড়ে একটি পর্যটন প্যাকেজ, যার মধ্যে রয়েছে লাইট শো, ইন্টারেক্টিভ অভিজ্ঞতা, ফ্লোট প্যারেড এবং একটি জমজমাট রাতের বাজার। আধুনিক প্রযুক্তির সঙ্গে ছিমছাম সাজানো বাগানের মেলবন্ধনে স্থানটি এখন স্থানীয় ও বিদেশি পর্যটকদের অন্যতম পছন্দের জায়গায় পরিণত হয়েছে।
我们所有的光影设计呢，都是
এখানকার আলো ছায়ার নকশাগুলো সবসময় একরকম থাকে না, এগুলো সময়ে সময়ে বদলায়। আর এই আলো ছায়ার কারণেই কিন্তু বাগানের কিছু সীমাবদ্ধতা ঢাকা পড়ে যায়।
有动感、有变化的。
বেইজিংয়ের শৌকাং ইন্ডাস্ট্রিয়াল পার্কে দেখা গেল চীনা সায়েন্স ফিকশনের একটি চমকপ্রদ প্রদর্শনী। এই প্রদর্শনীতে ঐতিহ্যবাহী শিল্পের ধ্বংসাবশেষ এবং অত্যাধুনিক প্রযুক্তির মিশ্রণ ঘটিয়ে দর্শকদের একটি রোমাঞ্চকর মেটাভার্সের অভিজ্ঞতা উপহার দিচ্ছে। আধুনিক প্রযুক্তি ও ঐতিহ্যের এমন মেলবন্ধন বিশ্বে খুব একটা নেই বললেই চলে। তাই চীনের পর্যটনের নতুন এক সম্ভাবনার নাম immersive and smart tourism. Hosni Mobarak Sourav, C M G Bangla.
চীনের ঐতিহ্যবাহী ড্রাগন বোট উৎসব গ্রীষ্মে আর কয়েকদিনের মধ্যে শুরু হবে এই উৎসব। তার আগেই পালন করা হয় একটি ভিন্ন ধরনের উৎসব। এর নাম হচ্ছে ড্রাগন নৌকার জেগে ওঠা। এই উৎসবে পাঁচশো বিরানব্বই বছরের পুরানো একটি ড্রাগন নৌকাকে তোলা হয়েছে ফোশান সিটির নদী থেকে। ঐতিহ্যবাহী এই উৎসব সম্পর্কে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দক্ষিণ চীনের কুয়াংতুং প্রদেশ, ফোশান সিটি। এখানে চলছে ঐতিহ্যবাহী অনুষ্ঠান। নানা রকম রীতিনীতি চলছে, ড্রাম বাজছে, প্রবীণরা ঘোষণা করছেন উৎসবের সূচনা। জলের নিচ থেকে মাথা তুলছে ড্রাগন। সম্প্রতি কুয়াংতুং প্রদেশের ফোশান সিটিতে নদী থেকে ড্রাগন বোটকে তোলা বা ড্রাগনের জেগে ওঠার ঐতিহ্যবাহী উৎসব পালিত হয়। ফোশান সিটির নদী থেকে তোলা হয়েছে দেশের সবচেয়ে পুরনো ড্রাগন বোট। এটি পাঁচশো বিরানব্বই বছরের পুরনো। প্রথা অনুযায়ী উৎসবের সূচনা করেন শাও চুসি নামের একজন প্রবীণ নাগরিক। ফোশানের নানহাই জেলার ইয়ানবু সম্প্রদায়ের ইয়ানবু পুরনো ড্রাগন রীতির একজন উত্তরাধিকারী তিনি। ইয়ানবু প্রাচীন ড্রাগন রীতি অনুযায়ী প্রবীণ নাগরিক সূচনা করার পর নদী থেকে ড্রাগনকে তোলার প্রক্রিয়া শুরু হবে।
一起去成长的。那现在呢，我也
আমি এই পুরনো ড্রাগনের সঙ্গে বেড়ে উঠেছি। এখন আমি আমার ছেলেকে নিয়ে এসেছি এখানকার পরিবেশ বোঝার জন্য এবং সংস্কৃতিকে অনুভব করার জন্য। এর ফলে এটি পরবর্তী প্রজন্মে প্রবাহিত হবে। আমরা এটা খুব উপভোগ করছি এবং গৌরব অনুভব করি।
现在呢，我也是想着，就是说带着我儿子。
পুরনো নৌকাটি ছত্রিশ দশমিক আট মিটার লম্বা এবং বেলিয়ান কাঠের তৈরি। এটি চোদ্দশো বত্রিশ সালে তৈরি। নদীর কাদার তলে এই নৌকাকে ঘুম পাড়িয়ে রাখা হয়। এর কারণ হল কুয়াংতুংয়ের গরম আবহাওয়ায় নৌকার কাঠ ক্ষয়ে যেতে পারে। এজন্য ড্রাগন বোটগুলোকে নদীর কাদার নিচে রাখা হয়। উৎসবের আগে তাকে তোলা হয়। নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশ নেয় পুরনো নৌকাগুলো। উৎসবের পর তাদের আবার নদীর তলদেশে রেখে দেয়া হয়।
আমি এখানে এসেছি উৎসবের আমেজ অনুভব করতে। এখানে সবকিছু এত প্রাণবন্ত এবং আনন্দমুখর। ড্রাগন বোটের জেগে ওঠার এমন জমজমাট আয়োজন অন্যান্য স্থানে খুব কমই দেখা যায়।
ইয়ানবু সম্প্রদায়ের এই বর্ণাঢ্য উৎসবে নদীর তল থেকে নৌকা উঠানো এবং সেখানে ড্রাগনের মাথা যুক্ত করা হয় আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে। ইয়ানবু প্রাচীন ড্রাগন নৌকার সঙ্গে প্রতিযোগিতা হবে কুয়াংচৌ সিটির আরেকটি প্রাচীন নৌকা রেন ওই ড্রাগন বোটের।
龙舟精神的脑力。
ড্রাগন বোটের মূল চেতনা হল কঠোর পরিশ্রম ও দলগত ঐক্য। আমরা কুয়াংচৌ ও ফোশানের মানুষদের মধ্যে এই চেতনা সঞ্চারিত করতে লোকজ ঐতিহ্য অনুসরণে অমর দেব হুয়াকুয়াংয়ের আরাধনা করি, পরস্পর দেখা করি, একসঙ্গে উৎসব উপভোগ করি, কারণ আমরা চাইনিজরা ড্রাগনের বংশধর।
因为我们中华民族是龙的传人。
প্রাচীন নৌকা উত্তোলন বা ড্রাগনের জেগে ওঠার মধ্য দিয়ে সূচনা হয়েছে ঐতিহ্যবাহী ড্রাগন বোট উৎসব মৌসুমের। চীনের ঐতিহ্যবাহী ক্যালেন্ডারের পঞ্চম চান্দ্রমাসের পঞ্চম ও ষষ্ঠ দিনে দেশের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হবে ড্রাগন বোট উৎসব। এরই আয়োজন ও প্রস্তুতি চলছে এখন চীন জুড়ে। এসব উৎসব ও ইভেন্টের মাধ্যমে সাংস্কৃতিক পর্যটন শিল্প চাঙা হচ্ছে। সাংস্কৃতিক আয়োজনগুলো দেখতে দেশ বিদেশ থেকে আসছেন পর্যটকরা। Shanta Maria, C M G Bangla.
স্নাতক শেষ করার পর গবেষণা সহকারী হিসেবে কাজ শুরু করেন চৌ ছিংফ্যাং। এরপর তিনি হয়ে ওঠেন মাশরুম চিত্রগ্রাহক, কারণ তার বিশেষ আগ্রহের জায়গা ছিল স্থির চিত্র অনুসন্ধান। তিনি শুধু ছবি বা ভিডিওই করেন না, মাশরুম নিয়ে গভীরভাবে গবেষণা করে যাচ্ছেন এই তরুণ চিত্রগ্রাহক। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বেইজিংয়ের সহকর্মী ছাই ইউয়ে মুক্তা।
যে জিনিসের ছবি আমি তুলি তা খুবই ছোট, এত ছোট যে কেউ দেখতে পায় না। আবার কিছু জিনিসের ছবি আমি তুলি যা খুবই বড়। ছবি তোলার পর আমরা একটি সুন্দর রঙিন পৃথিবী দেখতে পারি। কেউ কেউ ভাবতে পারেন আমি অদ্ভুত, কারণ আমি কখনো কখনো বোচা কাঠ, এমনকি কিছু পশুর বিষ্ঠার ছবিরও তুলে নেই। আমি প্রতিদিন ক্যামেরায় বিভিন্ন ম্যাক্রোস্কোপিক ছত্রাকের বৃদ্ধির প্রক্রিয়া ধারণ করি।
আমার নাম চৌ ছিংফং, ইউজার নেম চেকোফোর্টন। আমি মাশরুমের ছবি তুলছি প্রায় দশ বছর ধরে। মাশরুম বৃদ্ধির জন্য জটিল পরিবেশ ও ভাগ্য প্রয়োজন। তাপমাত্রা আর্দ্রতা সহ গোটা পরিবেশকে এর জন্য উপযুক্ত হতে হবে। আমি সংশ্লিষ্ট জিনিসগুলো পছন্দ করি। আমি তখন মাধ্যমিক স্কুলে পড়ি। আমার জন্মস্থানে একটি প্রায় তিন বা চারশো মিটারের ছোট পাহাড় আছে। একবার আমি পাহাড়টিতে ওঠার সময় মাশরুম আবিষ্কার করি। আমার মনে হয়েছিল কি অদ্ভুত উদ্ভিদ। সেই থেকে আমি মাশরুমের প্রতি আগ্রহী হয়ে উঠি। তখন আমার মনে হয় এই বিশ্ব শুধুমাত্র কয়েকটি বই না, বরং অনেক অজানা জ্ঞানের সমাহার। আমি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হওয়ার পর প্রথম কাজ করি পরীক্ষাগার সহকারী হিসেবে। তখন আমি ব্যস্ত ছিলাম না। আমি কাজ ছাড়া বাকি সময় গাছপালা ও পোকামাকড় পর্যবেক্ষণ করতাম। এখানে একটি ছোট বাগান আছে। মাটিতে ঝরা পাতাগুলোয় প্রচুর ক্ষুদ্র মাশরুম জমে। আমার মনে প্রশ্ন জাগে, এগুলো কি? খুবই সুন্দর। আমি প্রতি রাতে টর্চ লাইট নিয়ে সেগুলো দেখতাম। একদিন আমি নিজের তোলা ভিডিও ওয়েবসাইটে পোস্ট করি। ভিডিওটি অনেক জনপ্রিয়তা পায়। আমি অনেক আনন্দিত ও উৎসাহিত হই। আসলে মাশরুম নিয়ে গবেষণার ইতিহাস দীর্ঘ নয়, সেজন্য আমি এই কাজ করতে চাই। মানুষ জীবনে বেশি কাজ করতে পারে না। আমি নতুন জিনিস, মজার জিনিস ও সুন্দর জিনিস আবিষ্কার করার চেষ্টা করি। সেজন্য আমি আগের কাজ পর্যন্ত ছেড়ে দিয়েছি। পৃথিবীতে মাশরুমের এক দশমিক তিন কোটি প্রজাতি আছে, তবে এক লাখ প্রজাতিরও কম সম্পর্ক আমরা জানি। যখন আমরা নতুন জায়গায় যাই, তখন অবশ্যই নতুন জিনিস আবিষ্কার করতে পারি। জীবনের সবচেয়ে সুন্দর ও তরুণ সময়ে অবশ্যই বেশি কাজ করতে হবে, নাইলে বুড়ো হয়ে গেলে দুঃখ পেতে হবে।
সাংহাই স্পোর্টস ফেস্টিভ্যালের সঙ্গে অলিম্পিক গেমসের একটি বিশেষ সম্পর্ক আছে। প্যারিস গেমসের আর মাত্র দুই মাস বাকি। এর আগে চলছে বিভিন্ন ধাপের বাছাই পর্ব। সাংহাইয়ের এই উৎসবে একঝাঁক তরুণ খেলোয়াড়ের অংশগ্রহণ দৃষ্টি কাড়ছে আয়োজকদের।
সাংহাই স্পোর্টস ফেস্টিভ্যাল এবং একটি সম্মিলিত অলিম্পিক কোয়ালিফায়ার সিরিজের মাধ্যমে তরুণদের অলিম্পিকের স্বপ্ন এবং ফিটনেস দুটোই ঝালিয়ে নেওয়া হচ্ছে। অলিম্পিকে নতুন সংযোজন হওয়া অনেক খেলার কোয়ালিফায়ার রাউন্ডগুলো এখন মাতিয়ে রেখেছে শহরটিকে। তরুণরা এই শহরে ক্রীড়ায় অংশ নেওয়ার চেষ্টা হাতছাড়া করছে না। তারা আশাবাদী যে এতে করেই তারা তাদের অলিম্পিক স্বপ্নের পেছনে ছুটতে পারবে। সাংহাইয়ে প্রথম অলিম্পিক কোয়ালিফায়ার সিরিজে অংশগ্রহণকারী দর্শকরা অ্যাথলেটদের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করা দেখার পাশাপাশি আরও অনেক কিছুর অভিজ্ঞতা নিতে পারছেন। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি ওকিউএসকে একটি উৎসবেই বলে থাকে। আরবান পার্কে অনুষ্ঠিত হচ্ছে ক্রীড়া উৎসব। খেলাধুলা, শিল্প, সঙ্গীত এবং সাংস্কৃতিক উদযাপনে এটি একটি প্রতিযোগিতার চেয়েও বেশি কিছু। নগরের এই ধরনের উৎসবেই হল শহরে ক্রীড়া প্রচারের দুর্দান্ত সুযোগ। এমনকি এই ধরনের আয়োজন সাবেক অলিম্পিক চ্যাম্পিয়নদেরও টানে বেশ। অনুভূতির কথা জানালেন চীনা ডুবুরি ও অলিম্পিক স্বর্ণপদক বিজয়ী উ মিনসিয়া।
আমি সত্যিই আনন্দিত। আমি এখানে অলিম্পিকের আমেজ অনুভব করতে পারি।
এবারের উৎসবে আছে ক্লাইম্বিং প্রাচীর হিসেবে সাংহাইয়ের আইকনিক ওরিয়েন্টাল পার্ল টাওয়ার। অংশগ্রহণকারীরা এতে আরোহণ করে শহরের অত্যাশ্চর্য সব দৃশ্য দেখতে পায়। এই অলিম্পিক কোয়ালিফায়ার সিরিজের জন্য নির্ধারিত চারটি শহরে খেলা এবার বিশাল সংখ্যক তরুণ তরুণীকে আকর্ষণ করেছে। এরা প্রথমবারের মতো এসব খেলায় অংশ নিয়ে নিজেদের সেরাটা দিতে আগ্রহী। গত কয়েক বছরে অলিম্পিক গেমসে যোগ হয়েছে ক্লাইম্বিং। এরপর থেকে এই খেলায় অংশ নেওয়া আগ্রহী তরুণদের সংখ্যা বেড়েই চলেছে বলে জানান Shanghai Mountaineering and Outdoor Sports অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জেনারেল হুয়াং হোংছিং।
在这几年的过程当中，
বেশি সংখ্যক তরুণ তরুণী এখন ক্লাইম্বিং ভালোবাসে। এটি ফ্যাশনেবল। এবার প্রচুর কলেজ শিক্ষার্থী এতে অংশ নিয়েছে।
叫潮流时尚，我们攀岩有。
আয়োজকরা জানান, শহরে খেলাধুলা প্রচার করা এই ইভেন্টের লক্ষ্য। এই আয়োজনের মাধ্যমে বিভিন্ন খেলা তরুণদের হৃদয়ে স্থান করে নিয়েছে। সাংহাইয়ে এর বিকাশ ঘটলে এসব খেলা শহরটিকে একটি আন্তর্জাতিক ক্রীড়া নগরীতে পরিণত করবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
Rauza Jabida Oishi, C M G Bangla. প্রিয় দর্শক, the great wall show আজ এ পর্যন্তই। আমাদের অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ভিজিট করতে পারেন। পরবর্তী পর্বে নতুন কোনো আয়োজন নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চাইচিয়েন।